আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সুপ্রসিদ্ধ সাহাবী hazrat_mughira_ইবনে_শুবা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন সুদক্ষ প্রশাসক। হাদিসের খ্যাতমতেও তিনি প্রভূত অবদান রাখেন। তার নাম মুগীরা, উপনাম আবু আবদুল্লাহ, পিতার নাম শুবা। তিনি তায়েফের সাকিব বংশের লোক ছিলেন। হযরত মুগীরা রাদিয়াল্লাহু আনহু হিজরি পঞ্চম সালে ইসলাম গ্রহণ করেন এবং সেই সালেই মদিনায় হিজরত করেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বসরা, কুফা ও বাহরাইনের তিনটি অঞ্চলের গভর্নর নিযুক্ত করেন। হযরত মুয়াবিয়ার শাসন আমলে একচল্লিশ হিজরিতে তিনি পুনরায় কুফার গভর্নর নিযুক্ত হন। মৃত্যুর পূর্ব পর্যন্ত সেখানেই অবস্থান করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট একশো পঁয়ত্রিশখানা হাদিস বর্ণনা করেন। বহু সংখ্যক সাহাবী ও তাবেঈ তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি একজন কর্তব্যপরায়ণ, বিচক্ষণ ও মেধাবী সাহাবী ছিলেন। অনেক সময় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন। তার সম্পর্কে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, চার ব্যক্তি অত্যাধিক বুদ্ধিমান ছিলেন, তাদের মধ্যে hazrat_mughira_ইবনে_শুবা রাদিয়াল্লাহু আনহু অন্যতম। এই বিশিষ্ট সাহাবী hazrat_mughira_ইবনে_শুবা রাদিয়াল্লাহু আনহু পঞ্চাশ হিজরির একুশে মুহররম কুফায় ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। আল্লাহ তাআলা আমাদের সকলকে hazrat_mughira_ইবনে_শুবা রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।